নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। প্রতি বছরের মতো এই বছরও বর্ধমান শহরের নানা প্রান্তে রথযাত্রাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। এদিন সকালে একদিকে যেমন বর্ধমান রাজার পিতলের রথ শহরের পথ পরিক্রম করে, ঠিক তেমনই আবার বর্ধমান লক্ষ্মী নারায়ণ জিউজ মন্দিরের রথকে কেন্দ্র করে ছোট্ট মেলা বসে। অন্যদিকে আবার বড়মা কালী মন্দিরের রথযাত্রাকে কেন্দ্র করে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিকে শহরের আরেক প্রান্তে কাঞ্চননগরের বিখ্যাত রথযাত্রা উপলক্ষে সেখানেও মেলা বসে। বিভিন্ন জায়গায় রাস্তার ধারে দোকানিদের পসরা সাজিয়ে বসতে দেখা যায়। সর্বত্রই সাধারণ মানুষের উপস্থিতিও চোখে পড়ার মতো ছিল। একুশে জুলাই ধর্মতলা চলো, এই বার্তাকে সামনে রেখে সারা জেলার সঙ্গে বর্ধমান দক্ষিণ বিধানসভা এলাকাতেও তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ইতিমধ্যে দলীয় স্তরে প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে। এই প্রস্তুতি পর্বকে সামনে রেখে দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাসের উদ্যোগে দলের জেলা কার্যালয়ের এক সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নীলা মুন্সি, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, জেলা তৃণমূল শিক্ষা সেলের সভাপতি অতনু নায়েক সহ পৌরসভার কাউন্সিলর বৃন্দ এবং প্রতিটি ওয়ার্ডে তৃণমূলের ওয়ার্ড সভাপতিরা সহ দলের অন্যান্য পদাধিকারিক বৃন্দ। উপস্থিত ছিলেন তৃণমূলের যুব, মহিলা, এসসি, ওবিসি, সংখ্যালঘু সেলের সভাপতিরাও। এই সভায় আগামী একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ স্মরণ সভাকে সফল করার লক্ষ্যে সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীদের এগিয়ে আসার আহ্বান জানানো হয়। এ ব্যাপারে সকলকে সক্রিয় হওয়ার আহ্বান জানান বিধায়ক খোকন দাস। সভায় দলের পুনরায় দায়িত্বপ্রাপ্ত ও নতুন দায়িত্বপ্রাপ্ত বিভিন্ন শাখা সংগঠনের জেলা সভাপতিদের সম্মানিত করা হয়। বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায় বলেন, আগামী একুশে জুলাইয়ের সভাকে কেন্দ্র করে শহরে পঁয়ত্রিশটি ওয়ার্ডে দলীয় স্তরে প্রস্তুতি পর্বের কাজ আমরা শুরু করে দিয়েছি। বিধায়কের উপস্থিতিতে সামগ্রিক এই বিষয়টি নিয়েই আলোচনা করা হয় এদিন। বঙ্গীয় সাহিত্য পরিষদের বর্ধমান শাখা বর্ধমান সাহিত্য পরিষদের উদ্যোগে সংস্থার খোসবাগানে নিজস্ব ভবনে যথাযথ মর্যাদার সঙ্গে পালন করা হলো সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একশো অষ্টআশিতম জন্মদিবস।
তিনি একদিকে বাংলার বর্ণমালা আয়ত্তে আনেন মাত্র একদিনে। উনিশ শতকের বিশিষ্ট বাঙালি ঔপন্যাসিক ছিলেন। বাংলা গদ্য উপন্যাস লেখায় পারদর্শিতা দেখিয়েছিলেন। সাহিত্য সমালোচকও ছিলেন। গীতার ব্যাখ্যা ছাড়া তিনি খ্যাতি তিনি খ্যাতিমান হয়েছিলেন।
ছাব্বিশে জুন আয়োজিত এই অনুষ্ঠানে বঙ্কিমচন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদান করার মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী নিয়ে আলোচনা করেন সম্পাদক কাশীনাথ গাঙ্গুলি। অনুষ্ঠানের সভাপতি ছিলেন নিতাই মুখার্জি। মনোরম পরিবেশে বঙ্কিমচন্দ্রের স্মৃতিচারণা করেন সাহিত্য গবেষক বিদ্যাভূষণ ভট্টাচার্য, সাহিত্যিক প্রণব মুখার্জি, সাহিত্যপ্রেমী দেবনাথ মুখার্জি, বরুণ মজুমদার, কবি লক্ষণ দাস ঠাকুরা, অরুণ শিকদার, সমাজসেবী সঞ্জয় মণ্ডল, কবি উত্তম ব্যানার্জি। এই পর্বটি সঞ্চালনা করেন সুজিত চক্রবর্তী। সঙ্গীতে অংশ নেন শুভ্রা সরকার, সমাপ্তিকা মণ্ডল, কৃষ্ণা ঘটক, স্মৃতিকণা মাহাতো, আনোয়ার আলী, বর্ণালী ঘোষ প্রমুখ। কবিতা পাঠ করেন তাপস ভূষণ সেনগুপ্ত, মিতা মণ্ডল, সন্দীপ গুপ্ত, মিঠু চক্রবর্তী, প্রীতি বিশ্বাস প্রমুখ। বর্ধমানের কেশবগঞ্জচটির বারোয়ারি দুর্গোৎসব কমিটির খুঁটি পুজোর মধ্যে দিয়ে তাদের এই উৎসবের আনুষ্ঠানিক সূচনা হলো।
বছরের মতো এবছরও কেশবগঞ্জচটি বারোয়ারি দুর্গাপুজো কমিটির উদ্যোগে তেষট্টিতম দুর্গাপুজোকে সামনে রেখে আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে এবছরের দুর্গাপুজোর শুভ সূচনা হতে চলেছে।
রথযাত্রাকে কেন্দ্র করে এই দিন এই খুঁটি পুজো আয়োজন করা হয়েছিল। নারকেল ফাটিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস। তিনি বলেন, রথযাত্রার শুভ দিনে এখানে খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। এবার তেষট্টিতম বর্ষ এই দুর্গোৎসবের প্রারম্ভিক সূচনায় উপস্থিত থাকতে পেরে খুবই ভালো লাগছে। আমি আশাবাদী একটি যথাযথ যোগ্য থিমকে সামনে রেখে এই দুর্গোৎসব কমিটি তাদের আগামী দিনে পুজোর কাজকে সুচারুভাবে সম্পন্ন করতে সক্ষম হবে।
পুজো এবার অনুষ্ঠিত হবে আর শুভ সূচনা আজকে এইরকম একটা রথের দিনে, সেই দিনে আজকে শুভ সূচনা হলো খুঁটি পুজোর মধ্য দিয়ে। এবারে থিম ইতি তোমার মা, এইরকম একটা ভালো থিম আজকের দিনে এরা দুর্গাপুজো কেশবগঞ্জচটি দুর্গাপুজো কমিটি তারা করেছে। কারণ বর্ধমান জেলার মধ্যে যত দুর্গাপুজোর মধ্যে কেশবগঞ্জচটি দুর্গাপুজোর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, একটা ভালো পুজো হয়। প্রতি বছরই হাজারে হাজারে মানুষ এই দুর্গাপুজো দেখার জন্য লাইন দেয়। আমরা আশা করব এবারও রবিদার নেতৃত্বে সহ রবিদার সহযোগিতা সব রয়েছে, আমাদের সুকৃত রয়েছে দুর্গাপুজো সমন্বয় সমিতির সম্পাদক রবিদার সভাপতি, কাউন্সিলর আছে ইন্তেখাব আলম, তন্ময় সিংহ রায়, স্বরাজ ঘোষ থেকে শুরু করে আমাদের দুটো দুর্গাপুজো সমিতি, সবুজ সংঘের বাপিদা, হ্যাঁ আমাদের জোড়া মন্দিরের দুর্গাপুজো সমিতির সমস্ত লোকরা রয়েছে। এই দুর্গাপুজোর শুভ সূচনা আজকে হলো। এর মধ্য দিয়েই কেশবগঞ্জ চটি বারোয়ারি দুর্গাপুজো আজ থেকে শুরু হয়ে গেল। জয় জগন্নাথ।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।